Hey guys, this is my name is Rajdip. আর আজকে একটা new ব্লগ নিয়ে আমার সামনে চলে এসেছি আজকে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, আর আজকে যাওয়া লাগছে মেলা বাড়ি, যাওয়া লাগছে রাত্রিবেলা। চলো ওরা যা কী কী করো কী কী না হয় তোমার সাথে সব শেয়ার করে লাগছে। চলো
মেলা বাড়ি চলে এসলাম। এলাই মেলা বাড়ি দেখো ভিড় কি হবা লাগছে, এলা ঘুরবি লাগছে, অল্প করে লাগছি, আশেপাশে অনেক কিছু দেখে লাগছি আর কি। মুই তো একলা দেখে লাগছো না, আর আমার পাশে সৈন্য আছে, ওগুলো দেখে লাগছে। মোক ধাক্কা ধাক্কি করিয়ে দেয়, মানে চেংড়ি ধাক্কা উল্টে উল্টে ফেলে দিবে লাগছে, আর আমরা দেখি লাগছে। আর মার খাওয়ালে মুখে খোঁচায় দিতে দিয়ে দাও ডাং খাওয়া চায় আর কি। মেলা বাড়িতে অনেক কিছু মজা করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝবেন।
এটা খাওয়ার জন্য এটা নিচে বাচ্চা দেখা ওই ব্যাগে কি রে, বাচ্চার জন্য তো কার তোর?
মেরা মেরা
আচ্ছা, কি বাচ্চা?
Only girl.
কোন দিন হয়েছে? হয়েছে কোন দিন? কয় মাস হল?
9 সেপ্টেম্বরের 15 তারিখ।
চার গাড়ি এখান কত? এখান কত দাদা? গাড়ি খান কত?
এটা পুরো ছাওয়াওয়ালা লোক না,
কম হয় না? কম হয় না? 5 টাকা কেন? এখান কত বড় খান?
ছাওয়াওয়ালা লোক মানে বাড়ির ছাওয়া খাওয়া শুয়ে যাচ্ছে, মানে এটা শুয়ে যাচ্ছে, এই জন্য এই দুইটা ছাওয়ালা লোক বাড়ির ছাওয়া টাওয়া আছে দেখি খেলা করে নিয়ে লাগছে। আর আমার দুজনকার নাই আছে, আমার দুজনকার নাই, এই জন্য আমরা নেই নেই, আমরা নেবে লাগছে। চল হ্যাঁ হ্যাঁ নে নে ভাঙি ফেলাম বাচ্চা ছাওয়া পুরা সংসারী লোক। অর্পণ ভাই এবারে দেখ, অর্পণ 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 ওই অর্পণ, সংসারী লোক হয়ে গেছিস।
বাঁশিটা নেওয়ার পরে একটা লেওড়া ফাটে ফেলাইছে একটা বাঁশিটা।
মালটা এতক্ষণ ফাটে ফেলাইছে। আর দেওয়া মানে এলাক লস, একদম লস। এলা আমরা মেলা বাড়ি থেকে বাড়ি যাওয়ার লাগছি। মেলা বাড়ি পুরো এনজয় করলাম, বালের মতো এনজয়। এমনি এমনি মেলা ঘুরে এসে নেই, আর এমনি হচ্ছে কিসের মানে ছাওয়ার বাড়ির ছাওয়া ছাওয়া হয়ে যাচ্ছে, তার জন্য জিনিসপাতি কিনলে। না, না, না। এই, এই। এ হে, আমার খুলে গেছে। এ হে, বাঁশির গাড় মারা দিয়েছে। এ বাঁশি আমার শেষ। এ গাড় মারা, দাঁড়াও, আমার বাঁশি শেষ, আমার বাঁশি শেষ। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।